সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি মাত্র 10 মিনিটেই একদম ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই মজাদার বিকেলের একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু পানি আগে থেকে গরম দিয়ে দিয়েছি, পানিটা পুরোপুরি বলক এসে গেছে। এখানে আমি একটা ম্যাগি নুডলস নিয়েছি, নুডলসটা আমি সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে নুডলসের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। আমি পুরোপুরি সিদ্ধ করিনি, আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। একটু শক্ত অবস্থাতে আমি নামিয়ে নিব। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি এখানে 1 পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে আমি 3টা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। আমি কোনো প্রকার সবজিটা ব্যবহার করছি না। 1 চিমটি লবণ নিয়েছি। এখন আমি সিদ্ধ করা নুডলসগুলো নিয়ে নিয়েছি। আমি নুডলসগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি। আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম। চাইলে এখানে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি নুডলসের সাথে যেই নুডলসের মশলাটা ছিল সেটাই আমি দিয়ে দিচ্ছি।
এই রোলের নুডলসটা একটু ঝরঝরাভাবে নামিয়ে নিতে হবে, নুডলসের গায়ে যেন কোনো প্রকারে একটু পানি পানি না থাকে। নুডলসটা রান্না হয়ে গেছে, এখন আমি এটা এক পাশে নামিয়ে নিচ্ছি। এখানে আমি 4 পিস পাউরুটি নিয়েছি। এখন আমি পাউরুটির এপাশ ওপাশগুলো কেটে নিচ্ছি। আমি এভাবে সবগুলো কেটে নিচ্ছি। আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি। এই বাকি পাউরুটিগুলো ফেলে দিবেন না, আপনারা চাইলে এটা দিয়ে এই ব্রেড ক্রাম্বসগুলো তৈরি করে নিতে পারেন। আমি এইভাবে একটা একটা করে একটা বেলুন দিয়ে একটু বেলে নিচ্ছি। আমি এইভাবে সবগুলো একটু বেলে নিচ্ছি। এখানে আমি কিছু ব্রেড ক্রাম্বস নিয়েছি। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। আমি এখন রোলগুলো বানিয়ে নিচ্ছি। এখন আমি পাশে একটু সাদা পানি দিয়ে লাগিয়ে নিচ্ছি। আমি এরকম পাশগুলো লাগিয়ে নিচ্ছি।
আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। আমি এখন রোলগুলোর উপরে একটু ডিম ব্রাশ করে নিচ্ছি। আমি যে ডিম দিয়ে পাউরুটিটা ব্রাশ করে নিয়েছি সেটা এখন আমি ব্রেড ক্রামসে লাগিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে পাউরুটি দিয়ে যে ব্রেড ক্রামসটা বানানো যায় সেটাও ব্যবহার করতে। এখানে আমি কিছু তেল আগে থেকে একটু হিট দিয়ে নিয়েছি। এক্ষেত্রে চুলার আঁচটা একদম লোতে দিয়ে দিয়েছি। এই রোলটা কুক হতে বেশি সময় লাগবে না, কারণ পাউরুটি এবং নুডলস ভিতরে সবগুলোই পুরোপুরি রান্না করা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। এর চেয়ে একটু ডিপ করেও ভেজে নিতে পারেন, এর চেয়ে একটু হালকা করেও ভেজে নিতে পারেন। এভাবেই আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মাত্র 10 মিনিটে মজাদার একটি পাউরুটি দিয়ে বিকেলের একটি নাস্তা। দেখুন কত সুন্দর হয়েছে। একদম খুব সহজেই তৈরি করে নিতে পারেন এরকম মজাদার একটি নাস্তা। বাচ্চাদের এবং বড় ছোট সকলের পছন্দের একটি খাবার। দেখুন, যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
Yeah.